A G T Live twenty-four into seven.
association ব্লকে এবং গোটা ধলাই জেলায় সয়াবিনের উৎপাদন বিতরণের একশো শতাংশ লক্ষ্যমাত্রা অর্জন করা হয়েছে।
This is A G T Live twenty-four into seven.
রাজ্য সরকার ত্রিপুরার আটটি জেলার বাহান্নটি গ্রামীণ বাজারের পরিকাঠামো উন্নয়নের জন্য এবং পশ্চিম ত্রিপুরার একটি আধুনিক শিক্ষা কেন্দ্রের পরিকাঠামোগত উন্নয়নের জন্য আঠারো কোটি পঞ্চাশ লক্ষ টাকা
A G T Live twenty-four into seven.
এবার আমি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের মুখ্যমন্ত্রী শস্য শ্যামলা যোজনা নামক একটি নূতন উদ্যোগের সূচনা করা সার্বিক বিকাশে অঙ্গীকারবদ্ধ।
This is A G T Live twenty-four into seven.
এই মহতী সভা থেকে আমি রাজ্যের সমস্ত মাননীয় জনপ্রতিনিধি, সরকারি আধিকারিক ও কর্মচারীবৃন্দ
A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four into seven.
A G T Live twenty-four into seven.
হয়েছে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে কৃষকদের অন্যতম শক্তি এবং প্রযুক্তিগত সহায়তা প্রদানের লক্ষ্যে সাতচাঁদ, কাকড়াবন, করবুক, কিল্লা এবং কুমারঘাটে পাঁচটি তথ্য প্রযুক্তির সুবিধা সমন্বিত কৃষি বিকাশ এবং গবেষণা কেন্দ্র স্থাপন করা হয়েছে।
This is A G T Live twenty-four into seven.
দুই হাজার আঠারো উনিশ সাল থেকে কৃষকদের মধ্যে।
A G T Live twenty-four into seven.
এর সাথে আমি একটা ঘোষণা দিতে চাই, বিশেষ করে আমাদের যারা সরকারের যারা কর্মচারী, পেনশনাররা যারা এখানে আছেন, সকল কর্মচারীদের জন্য ত্রিপুরা সরকারের আমরা অতিরিক্ত মহার্ঘ ভাতা ডিয়ারনেস অ্যালাউন্স থ্রি পার্সেন্ট বৃদ্ধির আমি ঘোষণা করছি।
This is A G T Live twenty-four into seven.
A G T Live twenty-four into seven.
পাশাপাশি যারা pensioner যারা রয়েছেন তাদেরকেও আমি থ্রি পার্সেন্ট ডিয়ারনেস রিলিফ সেটাও ঘোষণা করছি।
This is A G T Live twenty-four into seven.
তাতে করে বর্তমানে আমাদের ত্রিশ শতাংশ থেকে বৃদ্ধি পেয়ে সেটা তেত্রিশ শতাংশ হবে এবং এটার এফেক্ট হবে এই
A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four into seven.
First April দু হাজার পঁচিশ। এতে করে এই বাবদ আমাদের প্রায় তিনশত কোটি টাকার ব্যয় আমাদের বহন করতে হবে। ধন্যবাদ।